ধূমকেতু সিনেমার ট্রেলার লঞ্চে দীর্ঘদিন পর এক মঞ্চে উঠেন টালিউড অভিনেতা দেব ও অভিনেত্রী শুভশ্রী। সাবেক প্রেমিকার সঙ্গে মঞ্চ শেয়ার করে নেওয়ায় তখন নেটদুনিয়ায় পড়ে যায় ব্যাপক শোরগোল। স্বাভাবিকভাবেই এ তারকা জুটির সেই মুহূর্ত দ্রুতই ভাইরাল হয়ে পড়ে। এরপর সিনেমাটি মুক্তির পর দেব ও শুভশ্রীর মাঝে কিছু ভুল বোঝাবুঝির খবরও সামনে চলে আসে। কেউ শুভশ্রীর পক্ষ নেন, কেউ দেবকে সমর্থন করেন, আবার কেউ দেবের প্রেমিকা রুক্মিণীর হয়ে কথা বলেন। আর সে কারণে দেবের ব্যক্তিগত জীবন বারবার খবরের শিরোনামে উঠে আসে। ধূমকেতু মুক্তির পর সম্প্রতি এক সাক্ষাৎকারে কথা বলেন দেব। তাকে জিজ্ঞেস করা হয়েছিল তার প্রথম সেলিব্রিটি ক্রাশ কে ছিলেন। অনেকেই ভেবেছিলেন তার প্রথম ক্রাশ হবেন টালি অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি, কিন্তু দেব ক্রাশে পড়েছিলেন এক বলিউড অভিনেত্রীর। তার প্রথম ক্রাশ ছিলেন অভিনেত্রী দিয়া মির্জা, আর সেই অভিনেত্রীকেই মন দিয়েছিলেন দেব। যদিও শুধু দেব নন, নব্বই শতকে প্রায় বহু পুরুষের ক্রাশ ছিলেন অভিনেত্রী দিয়া মির্জা। বিশেষ করে মাধবনের সঙ্গে রেহেনা হ্যায় তেরে দিল মে সিনেমায় দিয়ার অভিনয় দেখে মুগ্ধ হয়েছিলেন সেই সময়ের তরুণরা।